হ্যাঁ, আমরা রেডি, সবাই রেডি?
হ্যাঁ, রেডি।
ওকে বলবো? ওকে।
উপস্থিত
না,
কেন
এই
নিচে না, ক্যামেরাটা নিচু করেন, নিচু করে। এখন কি করে, এতক্ষণ কি করছে? ওরে
আরে এটা কি স্ট্যান্ড আনছি?
ভাই, রেডি?
সবই নেওয়া উচিত ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যানারটা দেখা হয়ে গেছে। হ্যাঁ, ব্যানারটা টান টান করেন। মাইক কই?
হক মার্কেট ব্যবসায়ী বৃন্দ, জ্ঞাত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জ্ঞাত দুর্নীতি দমন কমিশন, জ্ঞাত আইজিপি পুলিশ হেডকোয়ার্টার, জ্ঞাত সিআইডি থেকে শুরু করে ঢাকা মহানগর police commissioner, D C police Kotwali zone এবং এসিল্যান্ড কোতোয়ালি সার্কেল উপস্থিত কোতোয়ালি থানা ডিএমপি অফিসার মহোদয়, উপস্থিত সদরঘাটস্থ সেনাবাহিনী ক্যাম্প পরিচালনাকারী মহোদয়, উপস্থিত টিভি চ্যানেল ও সাংবাদিক ভাইরা এবং উপস্থিত আমাদের বাইশ মার্কেটের বাইশ মার্কেটের সভাপতি, সেক্রেটারি এবং কর্মকর্তাগণ এবং রাস্তার দুই প্রান্তে ক্ষুদ্র ব্যবসায়ীগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইকটা সুন্দর করে ধরেন।
বক্তব্য সংক্ষিপ্ত। আমাদের বিগত ষাট বছরে পরীক্ষিত পজিশন অন্যায়ভাবে জোর জোর দখল করে আত্মসাতের অপচেষ্টা। We have evidence, we have a document, দলিল, সরকারি বিদ্যুৎ বিল, ধারাবাহিক জমিদারি, খাজনার রসিদ, ভিডিও ফুটেজ, সভা ছবি, পিকচার, ত্রিপক্ষীয় চুক্তি, আদালতের নিষেধাজ্ঞা, উচ্চ আদালতের নিষেধাজ্ঞা থাকার পরও কেন আদালতের নিচে নিষেধাজ্ঞা অবমাননা করে আত্মসাতের চেষ্টায় চলমান কেন? ওয়াই কেন? কোন সাহসে আপনারা আপনাদের এই নিষেধাজ্ঞা থাকার পরও আমাদের এই মার্কেটে কাজ পরিচালিত করে আসছেন? বিগত দুই বছর আগে দুই হাজার তেইশ সনে বিগত সরকারের আওয়ামী লীগের জাভেদ হোসেন মিঠু, পিতা মীর আতার হোসেন, আমাদের ডেভেলপারের হারুন মোড়ল, পিতা সিরাজ মোড়ল, হারুনুর রশিদ, পিতা ইউসুফ আলী, ওনারা চক্রান্ত করে তিন বছর আগে রাতের অন্ধকারে একটা জাল দলিল সৃষ্টি করে আমাদেরকে এইখান থেকে উচ্ছেদ করার পায়তারা করছেন তারা। ষাট বছরের রেকর্ড সেটা ইতিহাস উপেক্ষা করে আমাদেরকে আপনারা শেষ করে দিতে পারবেন না। এটা আমার ইমোশন আছে। আমি অনেক আটক আটক করেছি। উনিশশো আটষট্টি সন থেকে আমাদের এই অগ্রযাত্রা, আমরা পজিশন কিন্তু দলিলের মালিক। বাংলাদেশ সৃষ্টি হওয়ার আগ থেকে পাকিস্তান পিরিয়ডের দলিল আমাদের আছে, আমরা ক্রয় সূত্রে মালিক। সেই ধারাবাহিকতায় কোন কোন দোকান এখন পর্যন্ত রোড চলমান আছে, কোন কোন দোকান একবার, দুইবার, পাঁচবার, সাতবার হাত বদল হয়েছে। জমিদার ট্রান্সফার ফির মাধ্যমে কখনো সিক্স পার্সেন্ট, কখনো সর্বশেষ টেন পার্সেন্ট ট্রান্সফার ফি বিনিময়ে আমাদেরকে দোকান ঘর বুঝিয়ে দিয়েছেন। আমরা এইভাবে দোকান পরিচালিত করে আসছি। আপনারা আমাদেরকে উচ্ছেদ করার ইচ্ছায়, অর্থলিপ্সায় আপনারা এই কখনো আওয়ামী লীগের মোড়কে থেকে জাভেদ হোসেন মিঠু, উনি আওয়ামী লীগের ছিলেন, ওনার মোড়কে থেকে আপনি আমাদেরকে উচ্ছেদ করার চেষ্টা করেছেন। জুলাইয়ের পরে আপনারা এখন বিএনপি সেজে আমাদেরকে উচ্ছেদ করার পায়তারা করছেন। বীর হারুনকে বলতে চাই, আপনারা ফিরে আসুন, এখনো সময় আছে। আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে বলে দিতে চাই, আপনারা আন্তরিক তওবা করে ফিরে আসুন। আপনাদেরকে ব্যক্তিগতভাবেও আমরা বুঝিয়েছি, বারবার বারবার আমরা অফিসিয়াল ভাবে বুঝিয়েছি, আপনারা কোনো কথাই মানছেন না। আমাদের হক, আমাদের অধিকার আপনারা কোনো সংঘর্ষ ছাড়া নির্দ্বিধায় আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিন। মিঠু হচ্ছে সে আওয়ামী লীগের সময়কার এই জায়গার নেতা ছিলেন, ওনাকে পদপদবি ঘাটের উনি শ্রমিক দলের সভাপতি ছিল, এইরকম কিছু। হ্যাঁ, হ্যাঁ, আমাদের মেন দাবি, আমরা আটষট্টি সন থেকে এখানে সুরক্ষিত পজিশন হোল্ডার, হ্যাঁ সুরক্ষিত পজিশন হোল্ডার, আমাদেরকে আমাদের দোকান ঘর ত্রিপক্ষিক চুক্তির অনুযায়ী আমাদেরকে আমাদের দোকান ঘর বুঝিয়ে দেবেন।
কত লাখ টাকা দিয়ে
আমরা এই মার্কেটে উনিশশো আটষট্টি সন থেকে হক মার্কেট এখন সেখানে তালা রয়েছে। হ্যাঁ, কথা বলেন জসিম ভাই, আপনি একটু
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হক মার্কেটের পুরাতন ব্যবসায়ী বৃন্দ এবং আমার অত্র এলাকার আশেপাশে মার্কেটের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং ব্যবসায়ী বৃন্দ এবং আমাদের কোতোয়ালি থানার আইন প্রশাসক এবং আমাদের মিডিয়া সকলের কাছে আমরা আন্তরিকভাবে সকলের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করতেছি। আমি সর্বপ্রথম আমাদের যে অভিযোগ নিয়ে আমরা দাঁড়িয়েছি সেটা হলো আমাদের এই বাইশ চিত্তরঞ্জন এভিনিউ পুরাতন মার্কেটের নাম হলো হক মার্কেট, যাহা সৃষ্টি লগ্ন হলো উনিশশো বাউন্ন সালে আমাদের হক গ্রুপের মালিক ব্যারিস্টার আদম তমিজুল হক ক্রয় সূত্রে মালিক হন। উনি উনিশশো বাউন্ন সালে সর্বপ্রথম এই সম্পত্তিটা ক্রয় করে ওখানে পরিত্যক্ত কিছুদিন থাকার পরে একটা তেলের গোডাউন ছিল। পরিশেষে আমি সংক্ষেপে বলতে চাই, এই হক মার্কেটের ইতিহাস দীর্ঘদিনের ষাট সত্তর বছরের। আমি এই অল্প সময়ে সব ঘটনা খুলে বলতে পারবো না, যে ঘটনাগুলো মন এবং মেন সেটা আমি সংক্ষেপে বলে যাচ্ছি। আর আমি যাহা বলিব আপনারা মিডিয়া বিন্দুর সামনে আছেন, আমার প্রত্যেকটা অক্ষর আমার হাতে ডকুমেন্ট উপস্থিত বর্তমানে এখানে আছে। আপনারা যদি দেখতে চান আমার কথা আর কাজের মিল আছে কিনা আপনারা প্রমাণ করে নেবেন। যাহা আমি বলতে চাচ্ছি, বাউন্ন সালে ব্যারিস্টার আদম তমিজুল হক এই সম্পত্তিটি ক্রয় করে দীর্ঘদিন পরিত্যক্ত থাকার পরে উনিশশো বাষট্টি বা তার আগে একটা তেলের গোডাউন উনি বানায়। এখানে তেলের গোডাউন দীর্ঘদিন থাকার পরে উনিশশো আটষট্টি সালে উনিশশো আটষট্টি সালে সর্বপ্রথম এখানে আশেপাশের কিছু লোকজনের থেকে উনি মার্কেট মার্কেট বানানো বাবদ, মানে মার্কেট একতলা নির্মাণ করবে। এখানে কয়টা দোকান, তিয়াত্তরটা দোকান নির্মাণ করার একটা প্রস্তাব দেয় আদম তবিজুল হক ব্যারিস্টার। প্রস্তাবের প্রেক্ষিতে এখানে যারা দোকানদাররা দোকান নিয়েছিলেন তৎকালীন সময়ে, হ্যাঁ তৎকালীন সময়ে একটা টাকা বরাদ্দ হাতে নিয়ে ওনারা ওই প্রত্যেকটা দোকানদারের কাছে তিয়াত্তরটা দোকান হস্তান্তর করেন এবং শর্ত দিয়ে দেন প্রত্যেকটা দোকান ক্রয় এবং বিক্রয় করা যাবে, প্রত্যেকটা দোকান যার যার সহ অবস্থানে তাদেরকে বুঝিয়ে দেন এবং বলা হয় ওনাকে সার্ভিস চার্জ, ইলেকট্রিক বিল, পানির বিল এবং সামান্য জমিদারি মানে মাটি জমিদারি বাবদ ওনাকে সামান্যতম জমিদারি সার্ভিস দিতে হবে। তৎকালীন সময়ে বিশ পঞ্চাশ টাকার মতো ছিল। পরবর্তীতে ভাবে আটষট্টি সালে উনি কি করেছেন, আমার কাছে ডিড আছে, আটষট্টি সালে উনি উনি এই যে বারোশো টাকা, এই যে আমার কাছে ডকুমেন্ট আছে, বারোশো টাকা, এই যে দেখেন আপনারা, এখানে হলো উনিশশো আটষট্টি সাল, দেখেন কথা কাজে মিল আছে কিনা। উনিশশো আটষট্টি সালে বারোশো টাকা নিয়ে উনি এই যে লিজ দলিল করে একটা দলিল করে দেন। পরবর্তীতে ভাবে কাকে দেন, এই যে আব্দুর রাজ্জাককে দেন। এই আব্দুর রাজ্জাকের কাছ থেকে পরবর্তীতে ওই এরপরে চার পাঁচ বছর পরে, হ্যাঁ বিধান ছিল প্রত্যেকটা দোকান ক্রয় বিক্রয় করলে জমিদারকে একটা ট্রান্সফার ফি, নাম পরিবর্তনের জন্য একটা ট্রান্সফার ফি দেওয়া লাগতো, দেখেন দেওয়া লাগতো। সে ট্রান্সফার ফি জমিদারকে দিয়ে এই আব্দুর রাজ্জাককে আবুল কাসেমের কাছে বিক্রি করে চার হাজার টাকা মূল্যে। সেটা হলো একাত্তর বাহাত্তর সালে, সেটার ডকুমেন্ট আমার হাতে আছে এখানে, হ্যাঁ এখানে আছে। পরবর্তীতে ভাবে এভাবে পর্যায়ক্রমে আবুল কাসেমে ক্রয় করেন। আবুল কাসেমে ক্রয় করার পরে পরবর্তী এভাবে আবুল কাসেমের ওয়ারিশরা পরবর্তী চার বছর পাঁচ বছর পর পর অন্তর অন্তর একশো টাকা যেখানে জমিদার ছিল সেখান থেকে একশো বিশ টাকা, সেখান থেকে পর্যায়ক্রমে দুইশো পাঁচশো করে করে আমি সংক্ষেপে চলে আসি। এই আবুল কাসেমের সন্তান এখন বর্তমানে যে আবুল কালাম, এই যে যিনি আমার পাশে উপস্থিত আছেন এখনো, আবুল কাসেম ক্রয় করেছেন কত সালে? একাত্তর সালে। হ্যাঁ, এখন ওই একাত্তর থেকে আদৌ এ পর্যন্ত বর্তমানে লাস্ট দিক এই যে আবুল আবুল কালাম, যাহা এই যে ত্রিপক্ষীয় চুক্তি এখানে দেওয়া আছে, এই যে এটা হলো ত্রিপক্ষীয় চুক্তি, দেখেন আবুল কালাম আছে কিনা, আমি যাহা বলবো কথার কাজে সত্য প্রমাণ হয় কিনা দেখেন। এই আবুল কালাম, তাহলে আবুল কালামকে আমরা দুই হাজার বিশ সালের পরে আদম কমিটি আমাদেরকে প্রস্তাব দেয় নতুন ভবন করবেন, নতুন ভবনের জন্য আমাদেরকে মার্কেট ছেড়ে দিতে হবে। আমরা প্রস্তাব করলাম মার্কেটটা আমরা নিজেরাই করতে পারি, কারণ না এটা ডেভেলপার মাধ্যমে, ডেভেলপার আর আদম কমিটির মাধ্যমে একটা পাওয়ার হয় ফিফটি ফিফটি, যাহার মধ্যে আদম তমিজের দলিল আমার হাতে এখানে আছে, যাহার মধ্যে আমাদের ফ্লোর এবং আমাদের ফ্লোরে যদি আমাদের ছিয়াত্তর জন দোকানের যদি জায়গা না হয় উনি তিনতলা আমাদেরকে দিবেন। যাহা এই যে ত্রিপক্ষীয় চুক্তির ভিতরে স্পষ্টভাবে লেখা আছে, যার যার দোকান তাকে তাদেরকে দিবে স্ব স্ব অবস্থানে। তাতেও আমরা মানি না, আমরা বলবো যে না। তাই আদম তমিজের কাছে অনুরোধ করলাম, আমরা যে দোকানটা যে বুঝিয়ে দিব, এই মার্কেটটা করতে তো দুই বছর ওনারা অঙ্গীকার করেছিলেন আমাদের সাথে, যদি আমরা সময় মতো দোকান না পাই। পরবর্তীতে জমিদার আমাদেরকে অগ্রিম অগ্রিম দুই হাজার বাইশ থেকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমাদেরকে আমাদেরকে অ্যাডভান্স দোকানের আমাদেরকে আবার আরেকটা ডিল করে দেয়, যাহা এই যে আমার হাতে এখনো বর্তমান চলমান বিদ্যমান আমার হাতেও আছে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। তা এখন কথা থাকে আপনাদের প্রশ্ন হতে পারে, জমিদার আমাদেরকে কিভাবে কেমনে? তো মূল কথা হলো দোকানের পজিশনটুকু আমাদের, জায়গার মালিক আদম তমিজি। এই দোকান আমাদের সত্তরটা দোকান, এক একটা দোকান পনেরো বার বিশ বার করে হস্তান্তর হয়েছে, চার বছর পর পর পাঁচ বছর পর পর ক্রয় বিক্রয়ের বিধান ছিল। সর্বশেষ আমি সঙ্গে বলি, সর্বশেষ আমাদের মার্কেটে ছয়টা দোকান বিক্রি হয়েছে, ছয়টা দোকান বিক্রি হয়েছে। এই ছয়টা দোকানের একদিকে দশ লক্ষ টাকা আদম তমিজুল হকের নামে সরাসরি ইসলামী ব্যাংকে ওনার অ্যাকাউন্টে যে ট্রান্সফার ফির কথা আমি বলে এসেছি, যে জমিদারি জমিদারি ট্রান্সফার নাম পরিবর্তন করার ক্ষেত্রে জমিদারকে দশ পার্সেন্ট, যাহা আগে ছিল ছয় পার্সেন্ট, পরবর্তীতে হয়েছে দশ পার্সেন্ট। সে দশ পার্সেন্ট টাকা ওনার অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকে ঢোকানোর পরে উনি আগের আগের যে ওনার যে আমরা যে দোকানের মালিক ছিল তার নাম পরিবর্তন করে আব্দুল মজিদের নামে স্থানান্তর করা হয়। এখন আমি যে কথা বলতে চাচ্ছি, আমাদের ত্রিপক্ষীয় চুক্তিতে লেখা আছে আমরা যার যার সহাবস্থান আমরা দোকান পাবো, তা আপনারা এটা চুক্তি করে গেছেন, আমরা তাও মানি না। তারপরে আমাদের এই যে আদম তমিজি সরাসরি মার্কেটে এসে সরাসরি মার্কেটে এসে এখানে একটা প্রোগ্রাম করেন। এখানে প্রোগ্রাম করার পরে উনি এখানে ভিডিও ফুটেজের মাধ্যমে আমাদেরকে অঙ্গীকার করেছেন যে আমরা শুধু মালিক না, ওনার মুখের স্বীকারোক্তি আমার মোবাইল আছে, আপনারা চাইলে আমি এখন ভিডিও খুলে দেখাতে পারবো যে আপনারা আপনারা শুধু মালিক না, আপনারা মারা যাওয়ার পরে ভবিষ্যৎ আপনাদের ওয়ারিশ ছেলে মেয়ে ওরাও মালিক, ওরা ওরাও মালিক। এখন আমার কথা হচ্ছে উনি অঙ্গীকার করার পরে শুধু উনি একা অঙ্গীকার করেনি, এই যে ডেভেলপার ডেভেলপার রায়ান বিল্ডার্স যে ডেভেলপার ডেভেলপার ওনারা ছিলেন, ওনারা সহকারে আদম তমিজি আমরা ত্রিপক্ষীয় একটা চুক্তি উনি আমাদের মাঝে যে কি বলে আপনার ইসলামের মধ্যে লিখিয়ে দিয়েছেন, এটা আমাদের এখানে ডকুমেন্ট আছে।
মেহরবানি করে আমার পিছনে যারা আছেন ডকুমেন্টটা বাইর করেন মোবাইল থেকে। তো উনি বুঝিয়ে দিচ্ছেন এবং ডেভেলপার সহ আদম কমিটি সহ আমাদের অঙ্গীকারবদ্ধ দুই বছরের মধ্যে যার যার স্ব স্ব স্থানে আমাদের কত স্কোয়ার ফিট দোকান কে কোন জায়গায় পাবে, নিচতলা না হলে তিনতলা দিবে, সব আমাদের এখানে ডিট করার পরেও ওনারা কি করলো, ওনারা যখন মার্কেট শুরু করলো ছয় মাস এক বছর দুই বছর অতিক্রম করার পরে তখনই মনে করেন যে আমাদের আদম কমিটি হক গ্রুপের মালিক আপনারা জানেন উনি অসুস্থ হয়ে গেছে, উনি রাষ্ট্রদ্রোহিতা একটা মামলায় উনি জর্জিত, ওখানে মনে করেন উনি আইন প্রশাসনের কাছে জিম্মি হয়ে যায়। এর ওনার ওই দুর্বলতার ওই সুযোগে আমাদের ডেভেলপাররা ওনারা ভিতরে ভিতরে আমাদের যে অংশটুকু এটা ওনারা ক্রয় করার জন্য আদম কমিটি হল হকের যে ম্যানেজার রাজু এবং খায়ের সাহেব সহকারে আরো অন্যান্য যারা ওই সময় যারা রেজাউল সাহেব সহকারে যারা ওখানে অফিস কর্মকর্তা ছিলেন তাদের সাথে ওনারা হাত করে ওনাদের ওটা ক্রয় করার জন্য ওনারা প্রস্তাব করেন। ওনাদের মাথায় তখন আসলো ডেভেলপের মধ্যে যে এখানে তো আদম কমিটি অসুস্থ, এর মধ্যে যদি দোকানদারদের অংশটুকু ওনারা নিতে পারে ওনারা আর আমাদেরকে দোকান দেওয়া লাগবে না। কিন্তু বাস্তবতা ঠিক এমন না। এই দেশে এই দেশে প্রতারক যারা অতীত দেখছেন আপনারা প্রতারিত করে সাফল্য অর্জন করতে পারে নাই। আমরা ব্যবসায়ী দীর্ঘদিনে, এটা আমাদের মৌখিক কথা না, এটা আশেপাশে ব্যবসায়িক বৃন্দ হক মার্কেট সদরঘাটের আশেপাশে তারা দেখিয়েছেন। আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতেছি কোনো ডকুমেন্ট ছাড়া কথা বলি না, আমরা কোনো ভাড়াটিয়া লোক না, আমরা ব্যবসায়িক, আমরা কর্ম করে আমরা আমাদের ফ্যামিলি আমাদের বাল বাচ্চাদের আমরা জীবিকা ইয়ে করে আমাদের টাকা ক্রয়ের মাধ্যমে আমাদের টাকা টাকা দিয়ে ক্রয়ের মাধ্যমে দোকানের মালিক। আমার ব্যক্তিগতভাবে আমার দোকান চার নম্বর দোকান আট লক্ষ দশ হাজার টাকা দলিল আমার হাতে এখানে আছে। আমি দুই হাজার দুই সালে এই এই আট লক্ষ দশ হাজার টাকা দিয়ে আমার দোকানটা আমি ক্রয় করি। ওই সময়ে আট লক্ষ টাকার এগেনিস্টে আমি আশি হাজার টাকা ওনাকে ট্রান্সফার ফি দিই। তাইলে আমি একা না, আমি আগেও বলেছি এখানে সত্তরটা দোকানের ডকুমেন্ট, সত্তরটা দোকানের পনেরো বিশ বার ক্রয় বিক্রয় হয়েছে, তা অনেক টাকা হস্তান্তর করে জমিদারে ভোগ করেছে। পাশাপাশি এখন শেষে আমি ডেভেলপাররা ওনারা ওনারা বললো যে আমরা আমাদের জমিদার আমাদেরকে বলছে যদি বিক্রি করে তাহলে দোকানদারদের কাছে বিক্রি করবে, কিন্তু আমাদের জমিদারকে আমাদের সে মার্কেট বুঝিয়ে দেওয়ার পর থেকে তার সাথে দেখা করার কোন অবস্থাতে আমাকে সুযোগ দেয়নি আমাদেরকে। ওনার বাড়ির সামনে আমরা আমরা অনেকবার দেখা করতে গিয়েও আমরা ব্যর্থ হই, ওনার দ্বারা যে আমাদেরকে ফিরিয়ে দেয়। কারণ এখানে ডেভেলপারদের থেকেও যে যারা ম্যানেজার যারা আছে ওনাদেরকে প্রস্তাব দিয়েছেন, ভালো প্রলোভন দেখেছেন, ওরা ওটা দিয়ে মুগ্ধ ছিল। সেই ক্ষেত্রে আমরা ব্যর্থ হয়ে ওনারা গোপনে গোপনে ওনারা ক্রয় করে আমাদের সম্পদ আমরা শুনি। কতটুকু এখানে এখানে অনেক কথা, ওনারা এই একই সম্পদ দুই দুইবার রেজিস্ট্রি করেছেন, যেটা আমাদের কাছে দলিল আছেন, ডকুমেন্ট আছেন। প্রথম ওনারা একবার দলিল করেছেন, সেটা আমরা তল্লাশি করে দেখি না এটা এটা সঠিক না, ওনারা অন্যজনের একটা দলিল দলিলের মাধ্যমে ওনার নামে নাম জারি করিয়েছেন, সেটা আমরা দেখলাম যে ভুল। ওটা কিভাবে কেমনে কি হয় সেদিকে আমি বিশ্লেষণ না করি, সেটা আপনারা দেশবাসী বিশ্লেষণ করবেন। একে সম্পত্তি দুই দুবার কেন রেজিস্ট্রি হয়, একে সম্পত্তি কেন আগে নাম জারি হয়, কেন পরে আবার রেজিস্ট্রি হয়, পরে শুনি এই দলিল আবার আবার রেজিস্ট্রি হয়। যখন রেজিস্ট্রি হয় তার তিন মাস আগে অলরেডি মেডিকেল বোর্ড আমাদের আদম তমিজিকে মনে করেন যে মানসিক অসুস্থ রোগী হিসেবে ওনাকে ওনাকে সার্টিফিকেট দিয়ে দেয়, যে সার্টিফিকেট বর্তমানে আমার হাতে এখনো রয়েছে। আমি যা যা বলেছি হয়তো বা আমার উপরে কোনো চাপ সৃষ্টি আসতে পারে, হয়তো আমাদের আমাকে হয়তো হুমকি দিতে পারে, কিন্তু যে সত্য কথাগুলা সেটা আমি বলে গেছি। হায়াত মউত আল্লাহর হাতে, কেউ কাউকে কিছু করতে পারে না, সে বিশ্বাস নিয়ে আমি যা বলেছি সত্য বলেছি। কোনো কিছু যদি প্রমাণ করতে হয় যেখানে আমাকে নিয়ে যাবেন আমি প্রমাণ স্বরূপ আমি কথা বলবো, আমার কাছে সেই এভিডেন্স আছে। পরিশেষে আমি সঙ্গে বলতে চাই, এই দোকানদার হক মার্কেটের তিয়াত্তর জন দোকানদার আজকে দুই তিন বছর থেকে ওনারা এই যে মানবতার সাথে দিন যাপন করতেছে। আমি এর আগে অনেকবার আমি প্রত্যাশা করেছি আশেপাশে মার্কেটের ব্যবসায়ী বিন্দুদের কাছে, আপনারা এটা বলে আমাদেরকে এই অন্যায় মেনে নেবেন না। আজকে আমাদের সাথে সে ধরনের অন্যায় আচরণ করা হয়েছে, ভবিষ্যতে আশেপাশে আরো মার্কেট আছে, পুরাতন মার্কেট, তাহলে এদের এই অবস্থান থেকে ভবিষ্যতে ডেভেলপার এই সুযোগ অন্যান্য খানো গ্রহণ করবে, আপনারা সেই সুযোগ দিবেন না। অতএব আমি চাই ওই উচিত বিচার করে উচিত বিচার করে আমাদের কাগজপত্র ডকুমেন্টের ভিত্তিতে আমরা যদি সত্যি দোকানের মালিক হই, আমি আইনের উপর শ্রদ্ধাশীল, আইন প্রশাসনের কাছে আমি সম্মান জানাই, আপনারা আইনের আইনের অপেক্ষায় থাকেন। আমাদের এই মামলা দীর্ঘ চারবার এই জজকোর্টের থেকে আমরা ইনজেকশন পেয়েছি, ডকুমেন্ট আমার হাতে আছে, দেখতে চাইলে দেখতে পারবেন। আমরা যদি চারবার এই যে এক দুই বছরের মধ্যে আমরা রায় পাই, ইনজেকশন পাই, আমার আপনাদের কাছে প্রশ্ন, মিডিয়ার কাছে, আমরা যে ইনজেকশন পেয়েছি এই ইনজেকশন উপেক্ষা করে ওনারা কিভাবে এই যে সতেরো তলা ওনারা বিল্ডিং নির্মাণ করে করে ফেলেছেন বলেন? যদি যদি আমাদের যতবারে আমরা ইনজেকশন পাই ততবারে ইনজেকশনে লেখা যে কার্যক্রম আমাদের হক মার্কেটের দেনাপানা বুঝিয়ে না দেওয়া পর্যন্ত উভয় পক্ষকে স্থিতিশীল থাকার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু ওনারা এই যে জজকোর্টের কোনো আইন না মেনে ওনারা বিল্ডিং কমপ্লিট করেছেন। তারপরে কিসের পরে এদেশে কি জনগণ কি বিচার পাবে না? দোকানদারকে এইভাবে অবহেলিত হবে? এই তিয়াত্তর জনের ফ্যামিলি কি মিথ্যা? এই তিয়াত্তর জন মুখের কথা কি মিথ্যা? সম্পূর্ণ মিথ্যার উপর কোনো কিছু দাঁড়িয়ে থাকতে পারে না। সত্য মিথ্যা আপনারা অনুগ্রহপূর্বক যাচাই বাছাই করে আপনাদের মিডিয়াদের কাছে, আপনাদের আইন প্রশাসনের কাছে, আপনাদের ব্যবসায়ীদের কাছে, আপনাদের সকলের কাছে আমি বিচার জানাই, আমরা আমাদের দোকানদাররা যাতে অবহেলিত না হয়, সঠিক বিচার চাই। দেশবাসীর কাছে, আমাদের আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে, আমাদের অত্র আমাদের অত্র যে সাত নম্বর ছয় নম্বর এলাকার যে আমাদের এমপি প্রার্থী যারাই আছেন, এখানে আমরা কোনো রাজনৈতিক লোক নাই, আমাদের যে দলে আসে তার কাছে আমাদের বিনীতভাবে আকুল আবেদন, আপনারা সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে আমাদের এই দোকানটুকু আমাদেরকে বুঝিয়ে দেন। আমাদের আমাদের দোকানদারদের এটা সর্বশেষ, এমন দোকানদার আছে দোকান না পেয়ে এখন ফুটপাতে দোকানদারি করে জীবনযাপন করে গেছেন। আমি আপনাদের কাছে বলতে চাই, সর্বশেষ দেখেন, এক বছরের হাইকোর্টের একটা নির্দেশ আমার হাতে আছে, এক বছরের হাইকোর্টের একটা নির্দেশ থাকা এখনো চলমান, যেটা হাইকোর্টের নির্দেশ। ওনারা হাইকোর্টের এই নির্দেশ মানা থাকা অবস্থায় ওনারা দেখেন আপনারা ভিতরে এটা দেখাশোনার কাজ করতেছে, প্রত্যেকটা দোকানে ওনারা তালা মেরে রেখেছেন। ওনাদের সাথে আমাদের চুক্তিপত্র দেখেন, চুক্তিপত্রে লেখা আছে যার যার দোকান শাটারবিহীন, টাইলসবিহীন, শুধুমাত্র ফ্লোর বুঝিয়ে দিবেন। তার মানে ওনারা টাইলস করেছেন, শাটার লাগিয়েছেন, তালা মেরেছেন। কেন? আমাদের এই সম্পদ ওনারা গ্রাস করার জন্য ওনারা বিক্রি করার পায়তারা করছেন। আপনাদের আশেপাশের অর্থশালী বিত্তবান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের টাকা আছে, আপনারা সম্পদ কিনবেন, কিন্তু আমাদের এই হকের দিকে তাকাবেন না, আমাদের হক কেউ ক্রয় করবেন না, ওদের মিথ্যা কথা কেউ আশ্বাস করে এই সম্পদ ক্রয় করবেন না। এই যে দোকানের প্রকৃত মালিক যারা, এদের শ্বাস অভিশাপ অনন্তকাল আপনাদের সন্তান যাদের জন্য আপনারা সম্পদ ক্রয় করবেন তারা এই অভিশাপ আপনারা ওদের মাথায় যাবে। অতএব আমার বিচারটুকু নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করলাম। কোনো কিছু যদি মিডিয়া বাইরে জানতে চান, আমার কাছে জানতে চাবেন, আমার কাছে ডকুমেন্ট দেখতে চাইলে আছে। আপনারা পরিশেষে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। যা কিছু বলিলাম এটা আমাদের সত্তর জন দোকানদারদের পক্ষ থেকে, শুধুমাত্র আমার মুখ থেকে আমি বলিলাম, আমার ব্যক্তিগত কোনো আক্রোশ বা ক্ষোভ নেই। এটা হলো আমার সবচেয়ে বড় কথা। পরিশেষে আমি আমাদের সম্মানিত সভাপতি আবু সাহেদ চৌধুরীর নেতৃত্বে আজকে আমরা দাঁড়িয়েছিলাম। আমার নাম মোহাম্মদ জহিরুল আলম জসিম, আমার দোকান নাম্বার চার নাম্বার। দুই হাজার দুই সালে আট লক্ষ দশ হাজার টাকা দিয়ে আমি এই সম্পদটা ক্রয় করেছি। দুই হাজার দুই সালের পর থেকে আমি নিয়মিত আমাদের জমিদারকে আমি জমিদারি ভাড়া দিয়ে আসতেছি। সর্বশেষ আমি দুই হাজার একুশ সালে যখন দোকান বুঝিয়ে দেই, সে জমিদারের রিসিট আমার কাছেও আছেন এবং সে পুরাতন রিসিটও আছেন। হ্যাঁ বলেন।
আপনি যে দুই হাজার দুই সালের দোকান খরিদ করেছিলেন, দুই হাজার দুই সালের থেকে এই পর্যন্ত কি আপনি এখানে দোকানদারি করছিলেন?
জি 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 এই যে আমার কাছে সে ট্রেড লাইসেন্স আছে, আমি যে দোকান যে ছাড়িয়ে যখন যাই, এখন চার নম্বর দোকান দিয়ে যায়। হ্যাঁ আমার দোকানের লাস্ট, হ্যাঁ আমি আমি ছিলাম লাস্ট যখন দোকান বুঝিয়ে আমি ছিলাম।
কত সাল থেকে আপনি দোকানদারি করছেন না?
জি,
কত সাল থেকে আপনি দোকানদারি করছেন না এবং কত সাল থেকে আপনি এই দোকান বুঝে পাচ্ছেন না?
আমি দুই হাজার দুই সালের পরের থেকে এই দোকান আমি কখনো আমি নিজেও করেছি এবং আমাদের আমি ভাড়াও দিয়েছি। আমার ভাড়াটিয়ারও নাম ঠিকানা আমার কাছে আছে। তাহলে আমি যদি দোকানের মালিক নাই হই, আমি কিভাবে ভাড়া ইয়ে করে, ভাড়া যাদেরকে দিচ্ছি তারাও আছে দেশে। আমি মূল কথা যে কথা বলতে চাই, এক এক দোকানে পনেরো বার বিশ বার ট্রান্সফার হয়েছে এবং কোন কোন দোকানে ভাড়াটিয়া আসছে গেছে। প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা ভাড়াটিয়া, প্রত্যেকটা দোকানদার এখনো বাংলাদেশে আছে। এই ফ্যামিলিগুলো এখনো ডাকলে আমাদের গ্রামে আসবে। অতএব ডকুমেন্টস নিয়ে আমরা আছি। জি, আমরা এই দোকান পাচ্ছি না। আমাদেরকে বুঝা দেওয়ার কথা হলো দুই বছর, দুই বছরের উপর অতিক্রম হয়ে গেছে আপনার তেইশ সালের মাঝামাঝি। আপনার জি জি না, আমরা তো হ্যাঁ আমরা আগে আমাদের পজিশন কি না,
আপনি আগে কেনার পরে আবার একই জায়গায় একই মালিক আরেকজনের কাছে
জি আমি আর একটু পরিষ্কার করে নিই। আমাদের এই মার্কেটের দাবি দাবা শুধু পজিশন, শুধু দোকান, জমির মাটির যে মালিকটা এটা হলো আদম তবিজুল হক। আদম তবিজুল বলতে ব্যারিস্টার আদম তবিজুল হক মারা যাওয়ার পরে দুই হাজার তেরো সালে আপনার ওনার ছেলেকে উনি এটা দিয়ে যান, সেই ক্ষেত্রে ওনার ছেলে মালিক। আমরা এখনো স্বীকার করে আমাদের দাবি দাবা শুধু আমাদের পজিশনটুকু দোকানের।
না, আমি একটা কথা, আপনারা যে দোকানদার করছিলেন দুই হাজার দুই সাল থেকে এবং সেই দুই সাল থেকে যে দোকানদারি করছেন, আপনার নিজের পজিশন কিনা, যখন এই বিল্ডিং আপনার পরে যে কন্ট্রাক্টর, তার সাথে কি আপনাদের কোনো কথা হয়েছিল এই দোকান করার সময় বা আপনারা এরকম ধরনের, এইটাই স্পষ্ট করেন, বা আপনাদেরকে দোকান বুঝিয়ে দেবে কে বুঝিয়ে দেবে, কন্ট্রাক্টর বুঝিয়ে দেবে, এইটাই স্পষ্ট করেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমরা হ্যাঁ হ্যাঁ আমরা আমরা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
সেটা না সেটা না
আপনার ডেভেলপারের সাথে কি কথা হয়েছে, ডেভেলপারের কথা স্পষ্ট করেন।
দোকানটা কে বুঝিয়ে দেওয়ার কথা ছিল?
আমাদেরকে দুই বছরের ভিতরে বুঝিয়ে দেওয়ার কথা ছিল।
ডেভেলপারের সাথে বুঝিয়ে দেওয়ার কথা ছিল কিনা, কার ডেভেলপারের সাথে?
ডেভেলপার ডেভেলপার এটা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার কথা ছিল। আমাদের আমি স্পষ্ট কথা বলতে চাই, আমাদের জমিদার আমাদের সাথে অঙ্গীকারবদ্ধ, আমাদেরকে ফলক দোকান বুঝিয়ে দিবেন, কিন্তু এখানে সমস্যা সৃষ্টি করেছে সম্পূর্ণ ডেভেলপার। ডেভেলপার এবং জমিদার এবং দোকানদার ত্রিপক্ষীয় চুক্তি হওয়া সত্ত্বেও ডেভেলপার কিভাবে আমাদের ফ্লোরটা ওনারা ক্রয় করে নিয়ে আসছেন? ডেভেলপার হলো আপনার রায়ান বিল্ডার্সের পক্ষে এখন বর্তমান আছেন মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ হারুন মোড়ল এবং এই যে মোক্তার খান, ওনারা আছেন দায়িত্বে। হ্যাঁ, ওনারা এখনো বর্তমানে ওনারা এখানে অবস্থান।
আপনাদের এখন মূল অভিযোগ ডেভেলপারের উপরে না জমিদারের উপরে?
হ্যাঁ, আমাদের এখন সম্পূর্ণ অভিযোগ ডেভেলপারের বিরুদ্ধে, কারণ ডেভেলপাররা যদি আমাদের সম্পত্তিগুলি ক্রয় করার প্রস্তাব না, লোভ লালসা না দিত, তাহলে তো ওনারা বিক্রি করতো না। আজকে ডেভেলপার ব্যতীত যদি বাইরের কোনো লোক যদি এই সম্পদ বিক্রি করতো, তাহলে আমরা ধরে নিতাম সম্পূর্ণ দোষ হলো আমাদের জমিদারের। যেহেতু ডেভেলপাররা ক্রয় করেছেন, তাহলে আপনি আমাদের সাথে ত্রিপক্ষিতে আপনার আমাদের সম্পদ না বুঝাই দেওয়ার শর্ত আপনি কিভাবে ক্রয় করেন আমাদেরটা না দিয়ে? এবং আপনারা যখন ক্রয় করেছেন, ওনারা হয়তো বলবে যে জমিদার বিক্রি করছে, ওনারা কিনেছেন। তাহলে আপনি যখন আমাদের কাছ থেকে নিয়েছেন, তখন তিনজনের উপস্থিতিতে আপনারা নিয়েছেন, আর আপনারা যখন নিয়েছেন তখন আমাদের দোকানদারদের সাথে জমিদারের সাথে আপনারা এক টেবিলে এক জায়গায় বসতেন। জমিদার যখন বলতো না আমাদের দোকান ডিফল্টার বা দোকানদারা পাবে না, তখন আমরা হাসি মুখে জমিদারের কাছ থেকে যে কোনো ভাবে আমরা বিদায় হয়ে আসতাম।
ক্লিয়ার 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 ভাই, ক্লিয়ার হয়ে গেছে, আল্লাহ দিলে।
আমি।